অনেক সময় বিলম্ব করার কারণে আমাদের রোজাটাও কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মার উপর রমাদানের রোজাকে ফরজ করেছেন। এই রমাদানের রোজার অন্যতম একটি পাঠ হলো সাহারি গ্রহণ করা। কিন্তু এই সাহারি খাওয়ার ক্ষেত্রে আমাদের সমাজে কয়েকটি ভুল পরিলক্ষিত হয়। এর অন্যতম একটি ভুল হলো সাহারি গ্রহণ না করা। অনেকে আছে রাতেই খাবার খেয়ে নেয় আর সাহারির সময় ঘুম থেকে জাগ্রত হওয়ার ভয়ে সাহারি করে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি গ্রহণ করো কেননা সাহারির ভিতর বারাকা রয়েছে। এই সাহারি গ্রহণ করার ক্ষেত্রে অন্যতম আরেকটি ভুল হলো সাহারি খুব বিলম্ব করে করা। এমনকি অনেক সময় আমরা সুবে সাদিকের আগ পর্যন্ত গিয়ে সাহারি করতে থাকি, যা সন্দেহপূর্ণ সময়ে পৌঁছে যায়। অনেক সময় বিলম্ব করার কারণে আমাদের রোজাটাও কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় সাহারি করতেন যে সাহারি শেষ ও ফজরের সালাতের মাঝে 50 আয়াত পাঠ করার মতো সময় হাতে থাকত। সাহারি করার ক্ষেত্রে আরেকটি ভুল হলো অধিক হারে সাহারি খাওয়া। অনেকে আছে সারাদিন না খেয়ে থাকতে হবে মনে করে খুব বেশি সাহারি গ্রহণ করে থাকে, অথচ এই বেশি পরিমাণে সাহারি খেলে সারাদিন খুব কষ্ট করেই রোজা আদায় করতে হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই পরিমিত ও স্বাস্থ্যসম্মত খাবার দিয়ে সাহারি গ্রহণ করতেন। তাই এই রমাদানে সকলের কাছে আবেদন হলো, সাহারি করার ক্ষেত্রে আমরা এই ভুলগুলো থেকে অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।